সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ আমার ভাগ্যে হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ আমার ভাগ্যে হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। সাধুর সঙ্গে মিশে যেতাম, সাধুর সঙ্গে মিশে যেতাম, সেই ভাগ্য মোর হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ আমার ভাগ্যে হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। ওরে লালন বলে গেল বেলা বেলা, নাম হরি জপের মালা। লালন বলে গেল বেলা, নাম হরি জপের মালা। নিত্য জপি কাঠের মালা, নিত্য জপি কাঠের মালা, মন মালাটা জপলাম কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ আমার ভাগ্যে হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর পথে চললে পরে জন্ম পথে মুক্তি হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ আমার ভাগ্যে হইল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ।